নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করবো ভাপা পিঠা। আর ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার এই গরম জলের মধ্যে আমি দিয়ে দেবো এখানে চালের গুঁড়ো। এখানে আমার পাঁচশোর বেশি চালের গুঁড়ো আছে। চালের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর উপরে দিয়ে দেবো আমি ময়দা। দেওয়ার পরে আমি এইভাবে আরেকটু মিশিয়ে নেব। তারপরে একটা পাত্রে ঢেলে আমি হাতে করে ভালো করে ঠেসে ঠেসে একটা ডো তৈরি করে নেব। আমি চালের গুঁড়োটা একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর অনেকটাই গরম আছে, একটু ঠান্ডা হতে দেব। আর যদি দেখেন এইভাবে জল লাগবে তাহলে এখানে এইভাবে একটু উষ্ণ গরম জল আলাদা করে রেখে দেবেন, সেই জলটা দিয়ে মেখে নেবেন। দেখুন বন্ধুরা, আমি এইভাবে মেখে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। আর ঠিক এই এই এইভাবেই যদি নরম করেন, খুব নরম করলে কিন্তু আবার ভালো হবে না, তাহলে মুড়তে অসুবিধে হবে। আর এইভাবে করে নিলে তাহলে কি হবে, এটা সুন্দরভাবে মোড়া যাবে, জিনিসটা সুন্দর সমান হবে। এবার এটাকে আমি এইভাবে একটা বাটির মতন তৈরি করে নেব। এইভাবে একটা বাটির মতন তৈরি করে নিয়েছি। আর এখানে আমি নারকেলের পুরটা বানিয়েছি, সেটা আপনাদেরকে দেখাইনি। নারকেলের পুর বানানো এখন সবাই জানে। সবকটা পিঠে আমি ঠিক এইভাবে বানিয়ে নেব। আর দেখেন আজকেও আমার বান্ধবী এসেছে, আমি ডেকেছি পিঠে বানানোর জন্য।
আমার বান্ধবী এসেছে।
এই এই যে দেখেন আমার বান্ধবী বানিয়েছে, এই আমার বান্ধবী দুটো পিঠে বানিয়েছে আর আমি এই একটা বানিয়েছি। তো এরকমই হবে, দুজনে মিলে বানাচ্ছি তাই দুই রকমের হবে। এটা সব থেকে সুন্দর, আর আমারটা একেবারে বাজে। এখানে আমি পিঠেগুলো এইভাবে রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন আর একজনও বানাচ্ছে, উনি ওনার ডিজাইনটা করেছে, আর এটা আমি করেছি। আর এদিকে আমার বান্ধবী করেছে, দেখেন আমার বান্ধবীর ডিজাইনটা খুব সুন্দর। এইখানে আমার বান্ধবী বানিয়েছেন। একবার আমার তেলের পিঠে বানানোর সময় আমার বান্ধবী এসেছিল, তেলের পিঠে বানিয়েছিল, পুরো সুন্দর ফুলেছে, সব বন্ধুরা সুন্দর কমেন্ট করেছিল।
ভুলে গেছে।
আর আজকে আমার বান্ধবী ভাপা পিঠে ডিজাইন বানিয়েছে, দেখেন আপনারা কত সুন্দর। আর এখানে আমি এটা আমি বানিয়েছি, আর এখানে আর একজনও বানিয়েছে, ওনার ডিজাইনটাও দেখুন আপনারা। এখানে আজকে তিন হাতের ভাপা পিঠে হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয় আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এটাই আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে এর উপরে আমি সবকটা পিঠে এইভাবে সাজিয়ে দেবো। এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি, আর এই গরম জলটার উপরে এই হাঁড়ির মুখে আমি এইটা বসিয়ে দেবো। এবার আমি এইভাবে ঢেকে দেবো। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটা সুন্দরভাবে হয়ে গেছে। যতক্ষণ ওটা ঠান্ডা হবে ততক্ষণ আমি এদিকে বাকি পিঠেগুলো আরো আমি বানিয়ে নেব। এবার আমি সব পিঠেগুলো এই একটা থালার মধ্যে আমি তুলে নেব।
তাহলে বন্ধুরা, ভাপা পিঠের ভিডিওটি কেমন হলো? আর এখানে আমাদের তিনজন মিলে বানিয়েছি, তো তিন হাতের ভাপা পিঠের ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।